ঘটনাবলীর যে দিশা এবং দিকমুখ এরকম হবে সেটা বোধহয় এই মঞ্চ থেকে আমরা
দুপুরেও ভাবিনি,
বেশ কয়েকবার আগের থেকেই বলে রেখেছি। সেদিনই দুপুরবেলা আমরা অনুষ্ঠান করে গেছি।
প্রোগ্রাম করেছে না।
ভাবিনি তার কারণ হচ্ছে যে এই ঘটনাটা তো যতক্ষণ না মে মাস পেরোচ্ছে ততক্ষণ প্রবণতা ছিলই। বৈদেশিক ইনফ্লুয়েন্স দ্বারা একদম ধর্মীয় ভাবাবেগে আঘাত করা এবং আমাদের মূল ইন্টিগ্রিটিকে ধ্বংস করার যে প্রচেষ্টা হতে পারে সেটা আমরা বারংবার বলেছি। গত আমার বাংলাতেই শাসক এবং বিরোধী পক্ষের বিদেশিদের আঙুল তোলা সমগ্র মুর্শিদাবাদ জেলায় যে ছোটোর ওপর হিন্দুদের গৃহছাড়া করা হলো, মেরে ফেলা হলো, সেই ক্ষেত্রেও শাসক বিরোধী উভয়েই কিন্তু বিদেশি ইনফ্লুয়েন্সের কথা বলেছে।